হযরতে মাওলা আলী ডাক দিয়া কয়, যুবক, আমার নবী আজকে তিন দিন ধরে দুনিয়ার মধ্যে নাই। ও যুবক, আমার দয়াল নবী, মায়ার নবী আজকে তিন দিন ধরে দুনিয়াতে নাই। আমি বিশ্বাস করি না আমার নবী রওজার মধ্যে জিন্দা আছে। জোরে কইতেন না মারহাবা। যুবক ডাক দিয়া কয়, হুজুর, হুজুর গো, আমি বিশ্বাস করি না আমার নবীর সাথে আমি দেখা করতে আসি, আমি নবীর সাথে দেখা করা ছাড়া এক পাও সামনের দিকে যাব না। এবার মাওলা আলী কয়, এদিকে আসো, তুমি কি আমার নবীকে দেখতে চাওনি? আমি আমার নবীর শান বলি। এখন মাওলা আলী বলতে লাগলেন, বাজান, আমার নবীজির চেহারা মোবারকের কথা যেরকম মারহাবা। আচ্ছা, এখন আপনারা বলেন, বলেন তো কোরআনে আমার নবীর শান আছে না নাই? আরো যেরকম আছে না নাই? এখন হযরতে মাওলা আলী বলতেছে, তুমি কি জানো আমার নবী কেমন? এখন দেখেন কোরআন উত্তর দিচ্ছে, হে কোরআন, তুমি আমার নবীজির চেহারা মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াদ্দুহা। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির জুলফি মুবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল্লাইলি ইদা সাজা। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির ঠোঁট মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ালিসানাম ওয়া শাফাতাইন। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির চক্ষু মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাজআল লাহু আইনাইন। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির নজর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে মা জাগাল বাসারু ওয়া মা তাগা। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির দাঁত মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়াসিন। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির বক্ষ মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাশরাহ লাকা সাদরাক। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির জিকিরের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ারাফা'না লাকা যিকরাক। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির যুগের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল আসর। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির শহরের কথা বলে দাও। কোরআন বলবে লা উকসিমু বিহাদাল বালাদ। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির নূরের কথা বলে দাও। কোরআন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূর। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির চাদর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির কম্বল মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির হাজির নাজিরের কথা বলে দাও। কোরআন বলবে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির মিলাদুন নবীর কথা বলে দাও। কোরআন বলবে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু। আমার দয়াল নবীজির মিলাদুন নবী ছিল, আছে, থাকবে। হাত তুলে কোন ঠিক না বেঠে?
তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, মাওলানা জালাল রায়ন জালাল কাদরি সাহেব।
যেরকম মারহাবা। ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত নবীর শান, কতক্ষণ ঠিকই না? বাজানলে আলিফ থেকে ইয়া পর্যন্ত নবীর শান, কতক্ষণ ঠিকই না? সেই নবীকে আমরা দেখতে চাই কি চাই না? হাত তুলে কোন চাই কি চাই না? সকলে একসাথে বলেন, একটু দিদারে দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমি।